আমাদের এখান থেকে কিছুদিন আগে বন্ধ করে দিয়েছিল সরকার সেন্টমার্টিন যাওয়ার পথ, যাওয়া যাইতো না, কোনো লোকজন যেতে পারতো না, সেন্টমার্টিন পুরো অচল হয়ে গেছিল বুট না যাওয়ার কারণে। সে কারণে বুট খুলে দিয়েছে, আমরা নিরাপত্তাভাবে যেতে পারতেছি, মালামাল নিয়ে যেতে পারতেছি। আগে আমরা অনেক কষ্ট হয়েছিলাম কয়েকদিন, এই মায়ানমার থেকে আক্রমণ করতো, বুট যাওয়ার সময় গোলাগুলি চলতো, মানুষের ক্ষতি হতো, তাই যাওয়া আসা বন্ধ হয়ে গেছিল।
আমি নয় নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুল সালাম। আমার এখানে স্থল মনে করেন বাংলাদেশ জলাশয় মনে করেন মোহনার বাইরে মাছ ধরতে কোনো বাধা নেই। সবসময় বাংলাদেশ বর্ডার গার্ড আর কোস্ট গার্ড সবসময় জোরদার পাহারা আছে। যেহেতু নৌ চলাচল বাধা নেই, যেহেতু আমি অনুরোধ করব বাংলাদেশ জলসীমা অতিক্রম না করে জেলেরা যেহেতু মায়ানমার কাছে না যাওয়ার জন্য আমি জেলেদেরকে অনুরোধ করব।
মায়ানমারের ঘটনাটা আসলে অত্যন্ত তাদের নিজস্ব একটা ঘটনা, ঠিক আছে, তাদের ইন্টারনাল সিচুয়েশন, তাদের মাঝে সে দেশে তাদের একটা বিপ্লবী গ্রুপের সাথে মায়ানমার যে জান্তা, এদের একটা যুদ্ধ চলছে। এই যুদ্ধটা মানে এমন একটা পর্যায়ে আসছে যে এখন জান্তারা পরাজিত হচ্ছে এবং যারা বিদ্রোহী গ্রুপ তারা মানে জয়ী হচ্ছে। এবং এটা জাস্ট আমাদের আমাদের যে উপকূল প্রান্ত, স্পেশালি টেকনাফ এলাকায় বা সেন্ট মার্টিন এলাকার অপোজিটে এটা সংঘটিত হচ্ছে। যখন কোথাও যুদ্ধ চলে তার আশেপাশের এলাকায় এটার একটা প্রভাব পড়ে, সেই প্রভাবটা হয়তো আমরা ফিল করছি। আমাদের সাথে কিন্তু মায়ানমারের সাথে তেমন কোনো শত্রুতাও নেই এবং কোনো ধরনের যুদ্ধও নেই।
অনুসারে মানা করছে আর কি, যেহেতু মায়ানমার কাছে যাইও না, যেহেতু সীমা লঙ্ঘন করিও না, যেহেতু আমরা তো কাঁচা কাঁচা যাই, বঙ্গোপসাগরে চলে যাই, আমাদের কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু বর্মার কাছে, মায়ানমার কাছে, ওদিকে কোনো দেখি না, আমরা বঙ্গোপসাগরে চলে যাই, সাবুটের কাছে সাবুটের ভিতরে চলে যাই।
মায়ানমার কারণে আমরা মায়ানমার সীমান্তের দিকে, আমাদের সীমান্তে যে সীমান্ত আসছিল ওই সীমান্তের দিকে আমরা যাইতে পারছি না। এখন আমরা বাংলাদেশ সীমান্তের দিকে যাইতেছি, ভালোভাবে যাইতেছি, ভালোভাবে আসতেছি, কোনো আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের মায়ানমার হাড়ির থেকে আমাদের চলার কোনো দরকার নেই, এটা আমাদের আমাদের হাড়ির থেকে আমরা যাই, আমরা চলাচল করতে পারতেছি।
আর আগে জাল নাম নইতে বয় খাইতাম, এখন বয় না পারিস। এখন আর তো মহানার বাইরে জাল জাহাজে জাল বয়া করিস, তখন আর বার্মা হাজার তো জানি পারি, এখন আর তো বিশেষ তো যা পারিস, হয়তো বেড় আর মৃত্যু আর আর মৃত্যু হইতে পারে যাই দিন তো আর এখন আর যখন যায় এখন আর রিস্ক হতে জাল বয় রেডি মহানার বাইরে মহানার বাইরে যখন জাল বয় এখন আর আগে জাল বয় হইতাম, এখন বয় না পারি। এখন জাল বয় না পারি দিয়ে বারোর মাঝে আর কিছুদিন গন্ডগোল হয়, গন্ডগোলি নড়ানোর পরে দুই দিন আর রাস্তার ভিতরে কিল, তখন আর দুই দিন জাল বাড়িতে যাই পারি, তারপরে এখন মোহনের বাইরে জাল বয় না।
ওদের নিজেদের মাঝে কোনো কন্ট্রোল নাই, সুতরাং আমাদেরকে নিজেদেরকে সেভ করার জন্য আমরা এই এলাকাটা কন্ট্রোল করবো। এবং এই জন্য আমরা এই যে এলাকা দিয়ে আমাদের সবসময় আমরা এই টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যেতাম, সেটাকে একটু ডাইভার্ট করে যে আমাদের যে আরেকটা রুট যেটা আছে সেটা ব্যবহার করে আমরা যাচ্ছি।
এবং ওই এলাকায় আমাদের কোস্টগার্ড প্রতিনিয়ত পেট্রোলে নিয়োজিত আছে এবং যে কোনো ধরনের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি এবং আলহামদুলিল্লাহ ওই এলাকাতে আমাদের কোনো বিপদ আছে বলে আমার মনে হয় না এবং আমি নিশ্চিত যে ওখানে কোনো বিপদ আসবে না। আমরা কখনোই চাই না যে আমাদের জনগণ কোনোভাবে ওদের যুদ্ধের কারণে আর মানে এটা দ্বারা ক্ষতিগ্রস্ত হোক। কোস্টগার্ড কাজ করে বাংলাদেশের জনগণের জন্য, কোস্টগার্ড কাজ করে জনগণের জীবনমান উন্নয়নের জন্য, কোস্টগার্ড কাজ করে জনগণের নিরাপত্তা বিধানের জন্য।